আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ভালোবাসা দুনিয়াতেও থাকবে, পরকালও থাকবে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, তুমি তোমার ভাইকে ভালোবাসো, কোনো নিষেধ নাই। তুমি তোমার বন্ধুকে ভালোবাসো, কোনো নিষেধ নাই। তুমি তোমার সন্তানকে ভালোবাসো, আমি নিষেধ করতেছি না। তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো, আমি নিষেধ করতেছি না। কিন্তু এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়, তো আমার আপনার নবী বিশ্ব নবী রহমাত আল্লিল আলামিন বলেছেন, ওয়াতাহাব্বানি বিল্লাহ ওয়াস্তামা আলাইহি ওয়াফতারাকা আলাইহি। কেউ কাউকে ভালোবেসে যদি একত্রিত হয়, যেমন স্বামী তার স্ত্রীকে ভালোবেসে একত্রিত হয়েছে, এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়, তো ওই স্ত্রী হাসরের মাঠে আল্লাহ পাকের আরশের নিচে জায়গা পাবে। ওয়াফতারাকা আলাই, আবার কেউ কাউকে ভালোবেসে যদি আলাদা হয়ে যায়, ফারেক হয়ে যায়, যেমন স্বামী তার স্ত্রীকে ভালোবেসে একাকিত্বের কবরের জিন্দিগিতে রওনা হয়ে গেছে, এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়, তাহলে ওই স্বামী আল্লাহ পাকের আরশের নিচে জায়গা পাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে হাজারো কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাতুর শুকুর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। মুহতাজ মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এর পাশাপাশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। এ আয়াত এবং হাদিসের উপর ভিত্তি করে একেবারে সংক্ষিপ্ত আকারে অল্প স্বল্পক্ষণ আলোচনার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি লোকদেরকে বলে দিন, ইং যদি কুনতুম তোমরা তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহকে ভালোবাসার পূর্বে শরত হলো আমার অনুসরণ করা লাগবে, আমার অনুকরণ করা লাগবে, আমার এতেবা করা লাগবে। আমি যেমন বলি তেমন চলতে হবে, আমি যা নিয়ে এসেছি তা মানা লাগবে। এতটুকুন যদি করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ। এই ভালোবাসার সর্বোচ্চ হকদার হচ্ছে আমার আল্লাহ। এক নম্বরে আমার হৃদয়ের ভিতরে যতটুকুন ভালোবাসা আছে এই ভালোবাসা আল্লাহর জন্য নিবেদিত। দুই নম্বরে আমার হৃদয়ের ভিতরে যতটুকুন ভালোবাসা আছে এই ভালোবাসা রসুলের জন্য নিবেদিত। তিন নম্বরে আমার হৃদয়ের ভিতরে যতটুকুন ভালোবাসা আছে এই ভালোবাসা আমার পিতামাতার জন্য নিবেদিত। এই ভালোবাসা আমার সন্তানের প্রতি নিবেদিত। এই ভালোবাসা আমার স্ত্রীর প্রতি নিবেদিত। এই ভালোবাসা আমার দেশবাসীর জন্য নিবেদিত। এই ভালোবাসা আমার প্রতিবেশীর জন্য নিবেদিত। এই ভালোবাসা জাতির জন্য নিবেদিত। এই ভালোবাসা মাখলুকাতের প্রতি নিবেদিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ ভালোবাসার হকদার। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে হাজার রকমের ভালোবাসার বন্ধন দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে ভালোবাসে, এটা একটা ভালোবাসার বন্ধন। ভাই তার ভাইকে ভালোবাসে, বোন তার বোনকে ভালোবাসে, বন্ধু তার বন্ধুকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, এটা একটা ভালোবাসার বন্ধন। এরকম হাজার রকমের ভালোবাসার বন্ধন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে। বলেন না ঠিক কিনা? হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজার রকমের ভালোবাসার বন্ধন যে সৃষ্টি করেছে, শুধু মানুষে মানুষে ভালোবাসা নয়। আপনি একটা গরু লালন পালন করেন, তো এই গরুর প্রতি আপনার ভালোবাসা জন্ম হয়। আপনি একটা ছাগল লালন পালন করেন, তো এই ছাগলের প্রতি আপনার ভালোবাসা জন্ম হয়। আপনি একটা টিয়া পাখি লালন পালন করেন, তো এই টিয়া পাখির প্রতি আপনার ভালোবাসা জন্ম হয়। আপনি একটা কবুতরের বাচ্চা লালন পালন করেন, তো এই কবুতরের বাচ্চার প্রতি আপনার ভালোবাসা জন্ম হয়। এরকম হাজার রকমের ভালোবাসার বন্ধন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে। এই সমস্ত ভালোবাসার একদিন ছিন্ন হয়ে যাবে, যেদিন আমার আপনার হৃদয় থেকে প্রাণবায়ু বের হয়ে যাবে। তবে তিনটা ভালোবাসা বাকি থাকবে। এই তিনটা ভালোবাসা কোনোদিন তোমার আমার কাছ থেকে ছিন্ন হবে না। এক নাম্বার হলো আল্লাহর ভালোবাসা। আপনি যদি আল্লাহকে ভালোবাসতে পারেন, আল্লাহকে যদি মহাব্বত করতে পারেন, আল্লাহর মহাব্বতের রশি দিয়ে যদি নিজেকে বাঁচাইতে পারেন, বিশ্বাস করেন এই ভালোবাসা আপনি দুনিয়াতে থাকলেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে সম্মানী করবে। আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মহাব্বতের রশি দিয়ে আপনাকে পেঁচিয়ে পেঁচিয়ে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে দেবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে আপনি কতজনকে ভালোবাসলে, কতজনকেই তো ভালোবাসা দিলে, কিন্তু আমার আল্লাহকে ভালোবেসে আজও পর্যন্ত তুমি তাহাজ্জুদে নামাজ পড়তে পারো নাই। আল্লাহকে ভালোবেসে তুমি আজও পর্যন্ত এশাকে নামাজ পড়তে পারো নাই। আল্লাহকে ভালোবেসে তুমি একটা রাত আজও পর্যন্ত অতিবাহিত করতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, তুমি আজকে এমন ভালোবাসাকে গুরুত্ব দিলে, এমন ভালোবাসাকে প্রাধান্য দিলে, যেই ভালোবাসা তুমি মরলে পরে, মরার তো দূরের কথা, তোমার কাছে টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। হে যুবক বন্ধ, তুমি যদি অসুস্থ হয়ে যাও, বড় কোনো রোগ ব্যাধি যদি তোমাকে গ্রাস করে ফেলে, কোনো স্ত্রী যদি মনে করে এটা মনে হয় আর বেশি দিন বাঁচবে না, তাহলে আস্তে আস্তে তোমার কাছ থেকে ভালোবাসা দূরতে সরে থাকতে, দূরে সরতে থাকে, কারণ এটা নিয়ে আর চিন্তা করে লাভ নাই, নতুন রাস্তা ধরা লাগবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ দুনিয়ার মাসু, দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এ ভালোবাসা শুধু দুনিয়া পর্যন্ত সীমাবদ্ধ, এরপরে না। কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ভালোবাসা দুনিয়া তো থাকবে, পরকালও থাকবে। কথা বলেন ঠিক কিনা? হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, তুমি তোমার ভাইকে ভালোবাসো, কোনো নিষেধ নাই। তুমি তোমার বন্ধুকে ভালোবাসো, কোনো নিষেধ নাই। তুমি তোমার সন্তানকে ভালোবাসো, আমি নিষেধ করতেছি না। তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো, আমি নিষেধ করতেছি না। কিন্তু এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়, তো আমার আপনার নবী বিশ্ব নবী রহমাত আল্লিল আলামিন বলেছেন, ওয়াতাহাব্বানি বিল্লাহ ওয়াস্তামা আলাইহি ওয়াফতারাকা আলাইহি। কেউ কালো বা কেউ কাউকে ভালোবেসে যদি একত্রিত হয়, যেমন স্বামী তার স্ত্রীকে ভালোবেসে একত্রিত হয়েছে, এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়, তো ওই স্ত্রী হাসরের মাঠে আল্লাহ পাকের আরশের নিচে জায়গা পাবে।
সুবহানাল্লাহ।
ওয়াফতারাকা আলাই, আবার কেউ কাউকে ভালোবেসে যদি আলাদা হয়ে যায়, ফারেক হয়ে যায়, যেমন স্বামী তার স্ত্রীকে ভালোবেসে একাকিত্বের কবরের জিন্দিগিতে রওনা হয়ে গেছে, এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়, তাহলে ওই স্বামী আল্লাহ পাকের আরশের নিচে জায়গা পাবে।
সুবহানাল্লাহ।
এই সমস্ত ভালোবাসার উপরে আল্লাহর ভালোবাসাকে পায়রুচি দেওয়া উচিত। এই সমস্ত ভালোবাসা একদিন ছিন্ন হয়ে যাবে, যেদিন আমার আপনার হৃদয় থেকে প্রাণ বায়ু বের হয়ে যাবে, শুধু আল্লাহর ভালোবাসা থাকবে। দুই নাম্বার হলো রসুলের ভালোবাসা। রসুলকে যদি ভালোবাসতে পারো, রসুলকে যদি মহব্বত করতে পারো, রসুলের আদর্শ অনুযায়ী যদি জীবনযাপন করতে পারো, রসুলের আদর্শকে যদি নিজের মুফতি মাপকাঠি হিসেবে গ্রহণ করতে পারো, রসুলের দেখানো রাস্তা যদি তুমি অবলম্বন করতে পারো, আল্লাহ আল্লাহর পয়গম্বর মহাব্বতের রশি দিয়ে যদি তুমি নিজেকে পেঁচাইতে পারো, বিশ্বাস করেন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আল্লাহর পয়গম্বরের মহাব্বতের রশি দিয়ে আপনাকে পেঁচিয়ে পেঁচিয়ে নিরাপত্তা দিয়ে দিয়ে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে দিবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ দুনিয়ার মুসলমান, এটা তো হলো ওই ভালোবাসা। হাসরের ময়দানে মানুষগুলো যখন রৌদ্রের করতাপের ভিতরে দাঁড়ায় থাকবে, সূর্যটা যখন একেবারে নিকটে চলে আসবে, মানুষের মাথার মস্তকগুলো যখন টাস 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 করে ফুটিবে, দাঁতিত দাঁতগুলো যখন কান বেয়ে বেয়ে নাক বেয়ে বেয়ে পড়তে থাকবে, মানুষের জিহ্বাটা যখন নাভি পর্যন্ত জ্বলতে থাকবে, মানুষ সেদিন এক গ্লাস পানির জন্য চিৎকার করতে থাকবে। ওই দিন যদি আল্লাহর পয়গম্বরের ভালোবাসা তোমার ভিতরে থাকে, আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের রশি দিয়ে আপনাকে পেঁচিয়ে পেঁচিয়ে হাউজে কাউসারের সামনে নিয়ে যাবে। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আপনার মুখের মধ্যে পানি ঢেলে দিবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বরের হাতের দেওয়া এক গ্লাস পানি যদি সেদিন তুমি পান করতে পারো।